যে বউটা ঘরে সারা দিন রান্না করে, খাওয়ার পরে সবাই তো পেট ভরে চলে যায় কাজে কাজে, রান্না মজা হয়েছে এই শব্দটাও অনেক সময় আমার বোনেরা শুনতে পায় না, কিন্তু রান্নায় যদি একটু লবণ কম হয় পুরা ঘর তুলে ফেলে। আর যদি খাবারে চুল পাইছে, কারা করছি আমরা? কোন আমরা? যারা গত 3 সপ্তাহ 4 সপ্তাহ লাগাতার খেয়েও ভালো খাবার প্রশংসা করি নাই, অথচ সেই আমি যখন রেস্টুরেন্টে যাচ্ছি খাবারেরও প্রশংসা করছি, যিনি এনে দিচ্ছে তাকে আবার কিছু টিপসও দিয়ে দিচ্ছি, সেখানে বসে ফেসবুকে লাইভ করে রিভিউ দিয়ে দিচ্ছি, আবার সেখানে স্টার মার্কও দিয়ে দিচ্ছি, আবার বের হওয়ার সময় বলছি আপনাদের খাবার সেই ইয়াম্মি ইয়াম্মি অনেক জোশ হয়েছে। আর যিনি ঘরের মধ্যে দিন রাত রাতের ঘুম হারাম করে সকালবেলা উঠে যিনি রান্না করছেন, ওনার প্রশংসাটা আমাদের মুখ থেকে বের হয় না। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক, আমিন। ওই ঘরের বউটা যদি 3টা মাসের জন্য বেড রেস্টে চলে যায়, ওই ঘরের বউটা যিনি এতদিন দিন রাত পরিশ্রম করে করেছেন, রান্না বান্না সবার যত্ন নিয়েছেন, 3টা মাসের জন্য বেড রেস্টে যদি চলে যায়, ওনার শরীর কভার না দেয়, তখন কিন্তু ওই আশেপাশের মুরব্বীরাই এসে বলে ওকে বিয়ে আর একটা করানো দরকার, ওর জন্য বউ আরেকটা আনা দরকার। এটা রেখে কি হবে? তার মানে কাজের জন্য রেখেছি। এক কথাই বলি, এসেছেন একা, যাবেনও একা। এই কথাটা একটু মাথায় এবং মনে বসায় ফেলেন। আপনি সব দায়িত্ব পালন করবেন, বাবা হিসেবে দায়িত্ব পালন করবেন, স্বামী স্ত্রী যে যে ক্যারেক্টারে আছেন সব দায়িত্ব পালন করবেন, সমস্যা নাই। কিন্তু আমাদের যে জায়গায় একটু ব্রেক লাগাতে হবে, আসছি একা, যাব একা। আমার জন্য, আপনার জন্য, আমাদের জন্য বান্দা হিসেবে আল্লাহ আছে, উম্মত হিসেবে নবী আছে, আমাদের আর কেউ নেই। এই দুনিয়াতে দিল যত লাগাই রাখবেন, দুনিয়া ততবার দিল ভাঙবে। আর যতবার এই দিল দুনিয়া থেকে দিলটাকে হালকা রেখে মওলার প্রেম সাগরে ডুব দিতে পারবেন, আপনি এখানে এমন শান্তির অনুভব করবেন, বিশ্বাস করেন ভাই, এই শান্তি আর কোথাও খুঁজে পাবেন না, কোথাও খুঁজে পাবেন না। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলা যাবে? এই নামাজ ডেলি ডেলি। এবার মেনটেনটা দেখেন, জোহর থেকে আসরের সময়টা মাঝখানে, জোহর থেকে আসরে, এটা জুমার দিন খেয়াল করলে তো বোঝা যায়, জুমার নামাজ পড়ে এসে ঘরে খাওয়া দাওয়া করতে না করতেই তো অনেকেই বলে, কই এখন না জুমার নামাজ পড়ে এসে দি আবার, তখন পিছন থেকে আরেকজনে বলে ওটা আসর আজান দিয়ে দেন, অয়াত শেষ হয়ে গুদ্দে, অয়াত শেষ হয়ে গুদ্দে, অয়াত শেষ হয়ে গুদ্দে, হবর টাইম এই দে, হবর টাইম, হবর টাইম। তো জোহর থেকে আসরের সময়টা দেখেন, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর।
এই টাইমটা সেটিং করছে কে? আল্লাহ যেহেতু করেছেন বুঝে শুনেই তো করেছেন। এশার থেকে ফজর, ফজর থেকে জোহর। কখনো ভেবেছেন কি রে পাঁচটা ওয়াক্তের নামাজের টাইম এমন কেন? আরো ক্লিয়ার করছি। ফজরের নামাজ 2 রাকাত ফরজ, 2 রাকাত ফরজ মানি আল্লাহর, সুন্নত মানি নবীর। এতটুকু মনে রাখেন, ফরজ মানি আল্লাহর, সুন্নত মানি। এবার আমি বলে যাচ্ছি, আপনারা শুধু শব্দগুলো মাথায় রাখবেন। ফজরের নামাজ 4 রাকাত, 2 রাকাত ফরজের আগে 2 রাকাত, জোরে বলতে হবে 2 রাকাত। জোহরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, আসরের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, এশারের 4 রাকাত ফরজের আগে 4 রাকাত, মাগরিবের 3 রাকাত ফরজের আগে 2 রাকাত, 3 রাকাত ফরজের আগে। কখনো কি ভেবেছেন প্রত্যেক ওয়াক্তে সুন্নত আগে, মাগরিবে কেন সুন্নত দিলেন না কেন আগে? আর একটু জোরে বলা লাগবে, আওয়াজটা আর একটু জোরে লাগবে। এবার দেখেন হজের যখন আল্লাহর প্রিয় সেই হজটা, হজের বিধান যখন দিতে আল্লাহর ইচ্ছা হলেন, আল্লাহ পাক বলেন জিব্রাইল বিধান নাও, নবীকে দাও, নবীকে বলো বান্দাকে দিয়ে দিতে, উম্মতকে দিয়ে দিতে। রোজা নাও, নবীকে দাও, নবীকে বলো উম্মত বান্দাকে দিয়ে দিতে। যাকাত নাও, নবীকে দাও, নবীকে বলো জানাই দিতে। এবার যখন নামাজের বিষয়টা আসলো, জিব্রাইল বলে যে আল্লাহ আমাকে দেন, আমি যাইয়ে দিয়ে আসি। আল্লাহ পাক বলে যে না, যাকে দিব তিনাকে নিয়ে আসেন। ওয়া আর আর গ্রুপ তাহলে সুবহানাল্লাহ হোক, তার মানে 10 জন আর আর গ্রুপ আর বেগুন বিরোধী দল, নবী রহমাতুল্লিল আলামিন গ্রুপ বেগুন হ সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে জিব্রাইল ওগুলো সব দিছি, দিয়ে আসছো, এখন ওনাকে নিয়ে আসো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, আয়াত সুম্মা দানা ফাতাদাল্লা, সুম্মা দানা ফাতাদাল্লা। নামাজ নিয়ে গিয়ে সব দেখাইয়া তারপরে দিয়েছেন। আল্লাহু আকবার। এই নামাজ সেই ইবাদত, যে ইবাদতের ভিতর আল্লাহ কিছু এমন কোয়ালিটি দান করেছেন যে বান্দা নামাজের সাথে বন্ধুত্ব করবে। শব্দগুলো একটু খেয়াল করবেন, যে ব্যক্তি নামাজের সাথে দিল থেকে বন্ধুত্ব করতে পারবে, এই মজবুত সম্পর্কটা এমন হবে যেমন ভালোবাসার মানুষের সাথে কথা বলতে না পারলে এখানে একটা অস্থিরতা লাগে, দেখতে না পাইলে অস্থিরতা লাগে, দেখার জন্য অপেক্ষা করে আগ্রহ বাড়ে। যখন ওই রকম একটা টান নামাজের সাথে হয়ে যাবে তখন কি হবে? এই নামাজই ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার, শয়তানের সমস্ত ধাপা, শয়তানের সমস্ত থাবা, যে থাবাগুলা আমাদেরকে জাহান্নামে নিয়ে যায়, ওই শয়তানের থাবা থেকে এই নামাজ আমাদেরকে সেভ করে ফেলবে।
সেজন্য নামাজ বড় ইম্পর্টেন্ট। আমি সেজন্য বলি, যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, আজানটা শোনার সাথে সাথে পারেন না পারেন নিয়ত করবেন নামাজ পড়বো, বাস এটা করতে পারবেন? শুধু আজান শুনছেন, শুধু বলবেন যে নামাজ পড়বো, এই এতটুকু করতে পারবেন? বলেন না, পারবেন? হাত তুলে দেখান, উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আজান শুনবো, নিয়ত করব কি আমি নামাজ পড়বো। বলেন আমি নামাজ, আমি নামাজ, আমি নামাজ, আমি নামাজ, আমি নামাজ, আমি নামাজ। বাস এটা শুধু নিয়ত এটাই করেন, রাস্তাটা আল্লাহ করে দেবে। বিশ্বাস আছে? বিশ্বাস আছে? আমাদের নামাজের সাথে কি করতে হবে? এই পৃথিবীতে যতই আল্লাহর ওলি আল্লাহ হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন, কেউ নামাজ ছাড়ে নাই, কোরআন তেলাওয়াত ছাড়ে নাই, মা বাবার সেবা ছাড়ে নাই, বড়দের সম্মান ছাড়ে নাই, ছোটদের স্নেহ ছাড়ে নাই, মানুষের হক নষ্ট করে নাই। এই যে রাস্তাঘাটে গেলে মেয়ে একটাকে দেখলেন, আছে না, আছে না, অনেকে আছে না, কি দেখছেন? What a beautiful girl, কি সুন্দর, আছে না? আপনি যেমন অন্যটারে দেখতেছেন, এটার বিয়ে হবে তো অন্য জায়গায়। আপনি যেরকম অন্যের হবু বউরে এখানে দেখতেছেন, আপনার হবু বউ তো কোনো না কোনো জায়গায়। অন্যের হবু বউ যেরকম আপনার গলদি দিয়ে হাইটে যাইতেছে, আপনার হবু বউ তো কোনো না কোনো জায়গায় গলদিতে হাইটে যাইতেছে। অন্যের হবু বউয়ের সামনে আপনি আছেন, আপনার হবু বউয়ের সামনে হেঁটে আছে, আপনি অন্যের হবু বউরে মনে থাকবো নি? মনে থাকবো নি? মনে থাকবো নি? এবার এই কয়, ও আল্লাহ, আমার হবু বউরে যেন কেউ না তাকায়। আল্লাহ পাক বলে যে ঠিক আছে, তোর হবু বউয়ের হেফাজত আমি করবো, তুই একটা কাজ কর, তুই নিজের ইজ্জতের হেফাজত কর, নিজের পবিত্রতার হেফাজত কর, নিজের চরিত্রের হেফাজত কর, অন্যের হবু বউয়ের, অন্যের বউয়ের ইজ্জত হেফাজত তুই রাখ, তোরটার আমি রাখবো। ডিল এটাই, ডিল এটাই, আর কোনো ডিল, আর কোনো ডিল। এখন থেকে বিয়ে বাড়িতে গেলে কাগজে দিয়ে মোবাইল নাম্বার নিবেন এরই, কিন্তু মোবাইল নাম্বার লেখার সময়, দেওয়ার সময় বলবেন আমারটাও তো যদি কোনো না কোনো বিয়েতে যায়, আমারটারেও যদি কেউ এরকম দেয় কেমন? মনে থাকবো নি? মনে থাকবো নি? ও যুবকরা, মনে থাকবো? মনে থাকবো? অন্যের হেফাজত করা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আর আমার মা বোন যারা আছেন ওনাদেরকে বলবো, পর্দাটাকে একটু কঠিন ভাবে করেন।
কি যে নিয়ামত আছে রে বোন, এটাতে কি নিয়ামত আছে আপনি কল্পনা করতে পারবেন না। মানে আমাদের বলা থমকে যাবে, কিন্তু আল্লাহ পর্দাকারীকে, যারা আল্লাহর খুশির জন্য পর্দা করে, ওনাদেরকে নিয়ামত দেওয়া বন্ধ করবে না। আচ্ছা, ভাই একটা হতা আনছে, ওই মানুষ যাতে বয়স হয়ে তার পার্লারে যেতে পারে না। আচ্ছা, ও 40-45 বছরের দাদি যদি পার্লারে যায়, নাতি কি হবে? 20, 25, 30 বছর মোটামুটি একখানা যাইতে পারিবেন, যা তিন একখানা ফটো হয়ে যাব। এত না চাইলেও হইতেন না তো। উগ্র বুড়া মানুষ, দাদির বয়সী মানুষ বড় হাসানা দিলে মানুষ যত দেখতে কেন লাগে, কেন জানি একখান অসুন্দর ন, মানে ম্যাচিং নর যাতে মারা যায় ওয়া কোনো যাতে এন্ডা কোনো এলাকা থনো মাইবা মারা যায়, বাইরের মানুষ ঢুকিবার সময় মানুষে কি হয়, মাই ভাবি তো গিলে ঢুকত তুই হয় না, হয় না, হয় না, তুই ফরে মাইফা সেনা গিলে যাতে হয় না, এই ফর্দা কর, এই মানুষ না জান না ফর্দা কর। ইস, এই ফর্দা যদি জীবিত অবস্থায় করে ফেলে হত সুন্দরই তো হসে এখন ছোট হতা হয় আর বইনক লৌনি বোধ ওনারা নৈন যারা আল্লাহর খুশিল্লাই দুনিয়ার নিজের ইজ্জত হেফাজত করি সৌন্দর্য আড়াল রাহি দুনিয়ার সুকুত্তুন আড়াল রাহিবের মতো ধৈর্য ধরিতারে আল্লাহ তারারে জান্নাতত এন সুন্দর বাড়াই দিব দে, এন সুন্দর বাড়াই দিব দে, জান্নাতর হুর হকল পর্যন্ত তারা মিকে চাই চাই আল্লাহরে হবু দে, ও আল্লাহ ইব হন, ইব হন, আরা না বেগুন তো সুন্দর ইব হন, আল্লাহ হবু দে বান্দা ইবে আর উইবে জিবে জান্নাত দুনিয়ার মধ্যে সৌন্দর্য তনর ফর I আল্লাহর হুকুম মানিবে, আল্লাহ নিজের সৌন্দর্যের গোপন করি রেখে দেয়, তাহলে সৌন্দর্য বা কল্পনা করি দেখতেন না এদিন সুন্দর আল্লাহ দিব দে, হুর হকল পর্যন্ত চাই তাই বোধ বাহ কি সুন্দর সব। আর কেন জোর হন না সুবহান। ওই আর বোন কল তো পর্দা করানোর দরকার আছে না, আর ভাই কল তো দরকার, আর ভাই কল পর্দা কেন করিব? জোর হন না। সুকিব হইকে, সুকিব হইকে যাতে রাস্তা দিয়ে যাবেন উগ্র বইনুরে ফাঁস করতে হয় সেকেন্ড লাগে, জোর হন না, সর্বোচ্চ এক মিনিট। যাবে সময় শুধু সুক্ষ ফজ্জি ওয়ান আমার ব্রেন অ্যাক্টিভেট করিবেন, আল্লাহ আরে চোখ নিচে রাখতে হয়ে দেয়, ওয়ান আমার করিবেন তো মনে হবে শয়তান তো সবসময় লাগিতে হয়, শয়তান হবে সাহস না, একখানা সাহস না, একখানা সাহস না, ইতে ডিউটি দিতে গরিব, শয়তানে তো শয়তানের ডিউটি গরিব, তার লাগত তো জানাই দি এটা লাই আর তো না কেন ধৈর্য লাগাম ভরিব দেরি, শয়তানে হবে তো এসব সাহস না, একখানা করে চাইলে কি উইতে সাথ দেন না, উইতে সাথ দেন না, ইবে ও আমি আবার যুক্তি দিব, অদিবে বোরহা সারা বাইরে ঈদে তোরা দেখা পেলে না, না সাথিকা মনে হবো দে সাসু না অনেক চোখে নিচে রাহিয়ে রে ব্রেন দিয়ে রে মনেরও হইবেন দে, আচ্ছা ঠিক আছে সাইম, শর্ত একখান আছে, ইয়েন কি যদি হাসরের ময়দানত তার চোখ দিয়ে অন্য লাডি ঢুকাই ইবে কিন্তু তোর তো লম ফরিব দে, ইতে হবো দে আয় ফল হই দিন আই লইতাম মাতন না মাতন না, তুই লবি না, দায়িত্ব তুই লবি না, হদে না না এ দূর কি দুনিয়ার অন সহ্য করি না পারি, এন্ড আমি হন সহ্য করতে তো অন হবেন তো তোলে চুপ করি বই থাকতে মাত্র 5 সেকেন্ড না, কিন্তু চাইতে চাইতে 5 সেকেন্ড বেজার গই। এবার আর বই নাই অনেক করতে লাগুন, এই যাইতে লাগুন যাইতে লাগুন যাইতে লাগুন 5 সেকেন্ড নাকি মাশাআল্লাহ এনে ফারন আর ওয়ান ওয়ান অনেক শুধু আল্লাহ রাখবেন আলহামদুলিল্লাহ আজ এ প্রথম আল্লাহ তোমার দয়ায় জিদিগে আর কেন জোর হন না। তো এই যে অনে নসাহেবের লেখান শয়তান হলো যুদ্ধ করতে লাগুন দেখি হনে জোর হন না দেখি হনে, এই যে অনে ফারো গিয়ুন আল্লাহ হদ্দে ও আর ফেরেশতা ইতের আমল নামাজ জিহাদ ও সওয়াব লেখ, যে শয়তান আল্লাহ যুদ্ধ করিয়ে রে আমি আল্লাহরে খুশি করিবার চেষ্টা করিব, ই বলতে জিহাদে আকবর বড় জিহাদ ইয়েন আগে শয়তান লাথি মার। এবার হন শয়তানের দুই গালে, নয় নয়, শয়তানের দুই গালে, শয়তানের দুই গালে, শয়তানের দুই গালে। একবার হন আল্লাহু আকবার। আমরা চাইলেই পারবো, একটু তো ভাই, আমরা চাইলেই পারবো। আবার বলেন আমরা চাইলেই পারবো। কারণ বান্দা যখন রবের দিকে এগোতে চেষ্টা করে, রব সময় মতো তাকে সাহায্য করে, সাহায্য করে। অনেক ব্যক্তি ফজরের অ্যালার্ম দিয়ে রাখে, উঠার জন্য পারে না। আবার অনেক ব্যক্তি এমন আছে, মুয়াজ্জিনের আজানের ডাক দেওয়ার আগেই ওনার চোখ দুইটা খুলে যায়। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? শেষ কথা বলে একটা বিদায় নিচ্ছি। এক ঘরে থাকলে 10 মাথা থাকলে অনেক কিছুই হবে। নবী আমাদেরকে সুন্দর একটা সিস্টেম দিয়েছেন, আমরা নিতে জানি নাই। সেটা কি? বড়দের কাজ ছোটদেরকে স্নেহ করা, ছোটদের কাজ বড়দের সর্বোচ্চ সম্মান করা। তো ছোট যারা আছেন মাথায় মনে বসায় ফেলেন, সে আমার যাই করুক, আমার বড়, আমি সম্মান করে যাব, আমি সম্মান করে যাব, আমি সম্মান করে যাব। আর বড় মাথায় বসায় ফেলবে, সে আমার যাই করুক, আমি তাকে স্নেহ করে যাব, আগলায় ধরে রাখবো, বটগাছ হিসেবে ছায়া দিতেই থাকবো। মা বাবার সাথে কি সবসময় কথাই মিলে? এই জোরে বলেন না, মা বাবার সাথে সবসময় কথাই মিলে? তো সন্তানের কাজ কি জানেন? যদি দেখেন যে মা বাবার সাথে কথাই মিলছে না, তর্ক হয়ে যাচ্ছে, সাথে সাথে চোখটা নিচে রাখবেন, হাতটা বেঁধে রাখবেন। দরকার হলে রাতের বেলা মাকে পায়ে ধরে বাবাকে পায়ে ধরে বুঝাই দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ চলবে, পাঁচ ওয়াক্ত নামাজ চলবে। আল্লাহকে খুশি করার চেষ্টা করব সবাই মিলে, বলেন ইনশাআল্লাহ। এবার বলেন যার যত শক্তি আছে একবার বলেন সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই, শেষ ভালো যার সব ভালো তার, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আলহামদুলিল্লাহ।